Study in India, Bangladesh থেকে আপনি এখন চাচ্ছেন ইন্ডিয়ার ভালো কোনো প্রতিষ্ঠানে, ভালো কোনো ইউনিভার্সিটিতে, ভালো কোনো সাবজেক্টে অ্যাডমিশন নিতে। অলরেডি আপনি পাশ করে ফেলছেন, অনেক অনেক কংগ্রাচুলেশন যারা ইন্টারে কোয়ালিফাই করছে বা পাশ করছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তো এর মধ্যে অনেক সংখ্যক স্টুডেন্ট আছেন যারা এখন চাচ্ছেন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভালো একটা প্রতিষ্ঠানে আপনার পছন্দের কোনো একটা সাবজেক্টে পড়তে আসবেন। তো এই মুহূর্তে অনেক ডিফিকাল্ট, ভিসা জনিত, কীভাবে অ্যাডমিশন নিব, অনেক কিছু চিন্তিত হয়ে আছেন আপনি। তো সরাসরি আমি আছি পাপ্পুচন্দ্র রয় ইন্ডিয়া থেকে আপনাদের ভর্তি সংক্রান্ত সমস্ত সহযোগিতা করার জন্য। তো ভালো একটা প্রতিষ্ঠানের জন্য আপনি আপনার সাবজেক্ট সিলেক্ট করুন যে কোন সাবজেক্টে পড়বেন, কোন ইউনিভার্সিটিটা আপনার চয়েস বা কেমন বাজেটের মধ্যে ইউনিভার্সিটি সিলেকশন আমি করে দিব। আপনি চাচ্ছেন দু হাজার পঁচিশ সেশনে আসবেন, তো কোন ইউনিভার্সিটিটা ভালো হতে পারে। দেখুন এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। সমস্ত ভর্তির প্রসেস আমি নিজেই করে থাকি। অনেক অনেক কনফিউশন হয় যে ভাই আমি ভিডিও বানাচ্ছি বাট অ্যাডমিশন করাই কিনা, তো ডাইরেক্টলি আমার নিজস্ব কনসালটেন্সি ফার্ম আছে এবং অফিসিয়ালি আমি সারদা ইউনিভার্সিটি, গালগোটিয়া এবং নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কাজ করি, আইআইটি বাদল, পাঞ্জাবে, চণ্ডীগড়, সব জায়গায় অল ওভার ইন্ডিয়াতে। তো দু হাজার পঁচিশে কোন কোন ইউনিভার্সিটি চালু আছে এখন? এখন কলকাতায় কিন্তু ক্লোজ হয়ে গেছে। তো কলকাতায় দু হাজার ছাব্বিশ ইনটেকের জন্য আপনি এখন চাইলে বুকিং করতে পারবেন, কিন্তু আপনি চাচ্ছেন যে এই সেশনে আসতে, তো গালগোটিয়াস ইউনিভার্সিটি যেটা দিল্লিতে লোকেটেড, ওদের অ্যাডমিশন ডিসেম্বর পর্যন্ত রিপোর্টিং চলবে, মানে এখন আপনি অনায়াসে ওদের অ্যাডমিশন নিতে পারবেন। এবং আমি স্টিল দাঁড়ায় ভিডিওটা বানাচ্ছি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। এই যে দেখুন তাদের খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডের সামনে দাঁড়ায় আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন অনেক বড় এবং অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। তো এখানে এদের নভেম্বর পর্যন্ত অ্যাডমিশন চলবে, মানে রিপোর্টিং নিয়ে নিবে। তো এটাতে আপনি অনায়াসে অ্যাডমিশন নিতে পারবেন। এবং সাথে সারদা ইউনিভার্সিটি যেটা তিরিশ তারিখ পর্যন্ত ওরা হচ্ছে আপনার রিপোর্টিং নেবে। তো সারদা ইউনিভার্সিটি আপনার পছন্দের ড্রিম ইউনিভার্সিটিতেও অ্যাডমিশন নিতে পারবেন। ওকে, তার বাদে যদি আপনি চান চণ্ডীগড়ে যাবেন বা হচ্ছে আরও অন্যান্য আইআইটি বাদল, যেটা তো খুবই খরচ কম, সেখানেও চাইলে আপনি অ্যাডমিশন নিতে পারেন আর কিছুদিন, মানে তিরিশ তারিখ অবধি ওটা এবং সারদা, এ দুটো কিন্তু তিরিশ তিরিশেই চলবে। এর বাদ দিয়ে আর খুবই কম সংখ্যক, বাকি যত অল ওভার ইন্ডিয়াতে আছে মোটামুটি সবাই ছাব্বিশ ইনটেকের জন্য এখন অ্যাডমিশন নিচ্ছে। তো ছাব্বিশ ইনটেক মানে নেক্সট ইয়ারের আগস্টে ক্লাস শুরু হয়, বাট আপনি চাচ্ছেন এখন, তবে এগুলোতেই চয়েস করতে পারবেন। আপনার পছন্দের সাবজেক্টে ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করবেন সরাসরি আমার সাথে, অথবা আমার টিম মেম্বার আপনার সমস্ত সহযোগিতা করবে। হয়ে গেল অ্যাডমিশনের প্রসেস আমি করে দিচ্ছি, কোন সাবজেক্টে নেবেন সেটা চয়েস করে হোয়াটসঅ্যাপ করুন আমাকে বা আমার টিম মেম্বারকে, যে কোনো। এই যে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এর বাইরে ভিসা নিয়ে অনেক ঝামেলা যে বাংলাদেশে এখন অ্যাডমিশন, আচ্ছা ঠিক আছে অ্যাডমিশন ডান করলাম ভাই, পেমেন্ট ক্লিয়ার করলাম, হুম পেমেন্টের বিষয়ে অনেকে আটকায় যায় যে বাংলাদেশ থেকে তো ভারতে টাকা আসে না। তবে টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি, যেহেতু সমস্ত প্রসেস আমি করে দিচ্ছি, রাস্তা আমি বলে দিব, টেনশন নেই, প্রসেস আমি করে দিব। ওকে ডান।
সেকেন্ড, ভিসা নিয়ে, যে ভিসাতে জটিলতা হচ্ছে, কিন্তু কিছু কিছু ইজি বিষয় আছে। যেমন আপনি যদি রাজশাহী রংপুর বিভাগ জোনের মধ্যে হয়ে থাকেন তবে উইথিন ওয়ান উইকের মধ্যে সেখানে ভিসা পাওয়া যায়, বা হাই কমিশন খুব দ্রুত সেখানে ভিসা দেয়। ওকে, হয়ে গেল রাজশাহী রংপুরের টেনশন খতম। বাকি রয়ে গেল খুলনা ডিভিশনের মধ্যে। খুলনার মধ্যে শুধু খুলনা জোনের মধ্যে যারা জমা দিতে পারে তারা উইথিন উইকের মধ্যে বা চার পাঁচ দিনও খুলনাতেও ভিসা দিয়ে দেয়, স্লটও পাওয়া যায় খুব ইজিলি। এর বাইরে সিলেট জোনের মধ্যে যারা আছেন তারাও উইথিন উইকের মধ্যে বা তিন চার দিনে বা পাঁচ দিনে ম্যাক্সিমাম উইথিন ওয়ান উইক ধরে রাখুন যে আপনার ভিসা প্রসেস আপনি কমপ্লিট করে হাতে ভিসা পেয়ে যাবেন। সেখানেও খুব দ্রুত দেয়, কিন্তু টাইম লাগে কিছুটা ঢাকাতে। সেটার জন্য ঢাকা চট্টগ্রাম, যেহেতু চট্টগ্রাম স্টুডেন্ট স্লট দেয় না, তারা সরাসরি ঢাকাতেই করে। তো ঢাকাতে মোটামুটি মাসখানেকের উপর আপনি ধরে রাখুন। তো ওই হিসেব করে আপনি এখন অ্যাডমিশন নিন। তার মানে আর এক দেড় মাস আছে লাস্ট রিপোর্টিংয়ের। যদি আপনি দ্রুত ইন্ডিয়াতে আসতে চান তবে এখনই কন্ট্যাক্ট করুন, এখনই ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। তবে সারদায় বাহান্ন হাজার রুপি অ্যাডমিশন ফিস নেয়, নয়ডাতে ছত্রিশ হাজার, গালগোটিয়াতে তিরিশ হাজার রুপি। তো ডিপেন্ড করবে আপনি কোন ইউনিভার্সিটিটাতে আসতেছেন, আপনার ড্রিম ইউনিভার্সিটি কোনটা। আর মূলত আমি প্রাইভেট নিয়ে কাজ করি, তো প্রাইভেটে এখন ওপেন আছে যেহেতু, সো আপনি আসতে পারেন। বাংলাদেশে যে এখন অবস্থা চলতেছে, ঐতিহাসিক রাজনীতি, অনেক কিছু বিচার বিবেচনা করে যদি আপনি ফাইনালি আপনার ফ্যামিলি থেকে, আপনার ফ্যামিলি যদি রাজি থাকে এবং যদি আপনি ইন্ডিয়াতে চান আসতে, সেটেল হতে বা এখানে পড়াশোনা করে কেরিয়ার করতে, অথবা ভারতে পড়াশোনা করে ইউরোপের ভালো কোনো উন্নত রাষ্ট্রে আপনি যদি আরও যেতে চান, পরবর্তীতে অ্যাব্রোডে যেতে চান কেরিয়ার ট্রান্সফার করে, বা হচ্ছে ফিউচারে মাস্টার্সের জন্য বা ফিউচারের জন্য অনেক ভালো কোনো কান্ট্রিতে আরও যেতে চান, তবে ইন্ডিয়া আপনার জন্য একটা সিঁড়ি হতে পারে, যেটা গোল্ডেন অপরচুনিটি। কারণ বাংলাদেশ থেকে আপনারা জানেন যে ভিসার সমস্ত কার্যক্রম ভালো ভালো কান্ট্রিগুলোর স্পেশালি সব বন্ধ করে দিছে, বাট ইন্ডিয়া থেকে স্টিল রানিং আছে, চালু আছে, তো টেনশন নেই, ওকে নিতে হবে। আচ্ছা, আমরা অনেক ইনফরমেশন জানলাম যে ইন্ডিয়াতে এখন ভর্তি হতে পারবো, কিন্তু কি কি ডকুমেন্টস লাগবে। আপনি যেহেতু সদ্য পাস করছেন ইন্টার, তো আপনার অনলাইনের মার্কশিট কপি হলেও আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অফার লেটারের জন্য কি আদৌ পেমেন্ট করতে হবে না? কোনো পেমেন্ট করতে হবে না অফার লেটারের জন্য, মানে আবেদনের জন্য, কোয়ালিফিকেশনের জন্য, এলিজিবিলিটির জন্য। তার জন্য আপনার ইন্টার এসএসসির মার্কশিট এবং যেহেতু লাস্ট সময় তবে পাসপোর্ট কপি লাগবে, যদি না থাকে এনআইডি কপি বা বার্থ সার্টিফিকেট কপি অ্যাপ্লিকেবল, মানে চলবে, ঠিক আছে। এই হয়ে গেল। কিন্তু যখন আপনার অফার লেটার, এরপরে কিন্তু অফার লেটার চলে আসবে, স্টেপ বাই স্টেপ বলতেছি। প্রথমে আবেদনের জন্য এগুলো হইলো, এগুলোর পর আবেদন করবো। আবেদন কোথায় করবেন? আমি আছি না, এই যে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দিন, আমি করে দিচ্ছি। ভাই ব্রাদার থাকতে আপনি কষ্ট কেন করবেন? সেকেন্ড সেকেন্ড হচ্ছে ফিস পেমেন্ট করা, সেটা প্রসেস আমি বলে দিব, টেনশন নেই, স্টেপ বাই স্টেপ ধৈর্য রাখুন। তো এরপরে সেকেন্ড অপশন হচ্ছে যে ফিস পেমেন্ট করা। ফিস পেমেন্ট হয়ে গেলে আপনার অ্যাডমিশন লেটার, ভিসা লেটার এবং ইউনিভার্সিটিতে কত টাকা আপনি জমা করছেন সেটার রিসিপ্ট কপি এরা দিয়ে দিবে, সেটা নিয়ে হাই কমিশনে জমা করতে হবে। ওই যে বললাম ভিসার প্রসেস আমি সম্পূর্ণ সহযোগিতা করবো, তো নিশ্চিন্তে আপনি প্রসেসে আগাতে পারেন।
ঠিক আছে? এরপরে যখন আপনি আসবেন তারপরেই হচ্ছে আপনার রিপোর্টিং এক্সেট্রা, তখন ফার্স্ট সেমিস্টারের ফিসগুলো আপনার লাগবে। তো প্রথম অবস্থায় অ্যাডমিশন ফিস হলেই হবে, যেটা ইউনিভার্সিটিতে আসবেন যেই সাবজেক্টে ওই হিসাবে আপনার কম বেশি হবে। তবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো স্কলারশিপ নিয়ে কোশ্চেন আসে যে কেমন স্কলারশিপ দেবে, ওই যে বললাম অফার লেটার পরে আপনার মেনশন করে দিবে। তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো গালগুটিয়া নয়ডাতে ওগুলো তো ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে, চণ্ডীগড়ে দিয়ে থাকে। তবে সারদায় কিছুটা আছে একটু, ওখানে ইঞ্জিনিয়ারিং বিবিএ বা কিছু সাবজেক্ট আছে ফিফটি পার্সেন্ট দেয়, এবং নর্মাল যেগুলো সাবজেক্ট কম ফিস সেগুলোতে আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দেয়। নর্মালি টোয়েন্টি দেয়, বাট আমি রেফার করে দিব, টেনশন নেই, যেহেতু প্রসেস আমি করতেছি সেগুলোতে থার্টি পার্সেন্ট সবার জন্য থাকবে, এটুকু আমার সাইড থেকে প্রমিস। ওকে, তো ভালো ইউনিভার্সিটিতে বললে খরচও বেশি, ওটাতে খরচও অনেক বেশি হয়ে যায়। ইঞ্জিনিয়ারিংয়ে ছয় সাত লক্ষ রুপি, আট লক্ষ রুপি চলে যায়, নয়ডাতে চার থেকে সাড়ে চার লক্ষ রুপি, গালগুটিয়াতে পাঁচ থেকে ছয় লক্ষ রুপি, এবং জেনারেলে জেনারেল যেগুলো সাবজেক্ট ক্যাটাগরিতে আসে নয়ডাতে আপনার দু লক্ষ তিরিশ থেকে শুরু করে তিন লক্ষ পর্যন্ত যায়, গালগুটিয়াতে দু লক্ষ চল্লিশের মতো, এবং সারদাতে একটু খরচ বেশি, সাড়ে তিন চার লক্ষ রুপি পার হয়ে যায়, যেহেতু স্কলারশিপ কম থাকতেছে, সাবজেক্টের কোস্টিংটাও একটু বাড়তেছে। তবে ওই যে আপনার যদি ড্রিম ইউনিভার্সিটি হয়ে থাকে, পছন্দের ইউনিভার্সিটি হয়ে থাকে, তবে খরচ একটু হলেও সেখানে পড়াই ভালো, আপনার মন মতো পছন্দ মতো, নিজের একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপারও আছে। ওকে, হয়ে গেল, ঠিক আছে। তো আমরা জানলাম যে ডকুমেন্টস দিয়ে আবেদন প্রসেস এভরি, ঠিক আছে, হয়ে গেল, সব কিছু ওকে ডান হয়ে গেল। এখন কিভাবে আগাবেন, কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাই ব্রাদার আমি আছি অন ক্যাম্পাস সরাসরি এই যে ইন্ডিয়াতে এবং অন ইউনিভার্সিটিতে, আমি তো অফিসিয়ালি এদের কাজই করি, সো টেনশন নেই। এই যে আমার হোয়াটসঅ্যাপে দ্রুত কন্ট্যাক্ট করুন। আর আপনাদের সবাইকে শুভকামনা থাকলো পরবর্তী যাত্রার জন্য। যারা ইন্টার পাস করছেন এবং যারা ডিপ্লোমা করছেন ওরাও কিন্তু আসতে পারবেন, যারা ক্লাস টেন পাস করছেন তারাও কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের পরে আসতে পারবেন এবং ডিপ্লোমার পরে বিএসসি করতে পারবেন। চাইলে আপনি মাস্টার্সের জন্য আসতে পারবেন এবং পিএইচডি সেশন ডিসেম্বরে, তখন আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ডিসেম্বরে পিএইচডি যারা হোল্ডার আছেন তারা ডিসেম্বরে কন্ট্যাক্ট করবেন। এবং এমার্জেন্সি এখন যারা সদ্য পাস করছেন এবং যারা অলরেডি পাস করে ফেলেছেন বা আগে থেকে রেজাল্ট আছে তারা কন্ট্যাক্ট করতে পারেন স্টাডি ইন ইন্ডিয়ার জন্য। ভাই ব্রাদার আমি আছি পাপ্পুচন্দ্র রয় আপনাদের সমস্ত সহযোগিতা করার জন্য। ওকে ডান। তবে এখানে অনেকের কোশ্চেন আসতে পারেন যে ভাই এত পরিশ্রম করতেছেন, আপনার কোনো সার্ভিস চার্জ আছে কি না? না, আমার কোনো সার্ভিস চার্জ নেই, যেহেতু আমি অফিসিয়ালি কাজ করি, তো ইউনিভার্সিটির সাথে ডাইরেক্ট কলাম আমার, তো ডাইরেক্টলি এই জন্য অফিসিয়ালি কাজ করে, এই জন্য আমি আপনাদের কাছ থেকে কোনোরকম টাকা এক্সট্রা নেই না, সম্পূর্ণ অথেন্টিক, টেনশন নেই, ভরসা রাখতে পারেন ভাই ব্রাদারের উপর, আমি সমস্ত প্রসেস করে দিব। আমি আছি পাপ্পুচন্দ্র রয় আপনাদের পাশে। ওকে, সো টেনশন নেই, কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাই বাংলাদেশে এখন তো অবস্থা জানেনই, তো <laughs> I hope যদি ইন্ডিয়াতে আসার স্বপ্ন থাকে তবে এই যে আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আপনাদের জন্য এত কষ্ট করতেছি, পুরো সার্ভিস ফ্রি করে দিচ্ছি, শুধুমাত্র আপনি যদি ফলো করে দেন আমাকে ফেসবুক থেকে ফলো করে দিন, ওই যে নিচে পাশে আছে না, ফলো করে দিন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমার সাইড থেকে জাস্ট আপনার জন্য একটাই রিকোয়েস্ট, ফলো এবং সাবস্ক্রাইব। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ফেসবুক পেজ আমার পাপুচন্দ্র রয় বা দেখতে পারেন সেখান থেকে। ওকে, তো ইন্ডিয়াতে আসার জন্য আপনাকে স্বাগতম আর টাটা।